নমস্কার, আমি doctor Naren Pandey, allergy asthma centre কলকাতার পক্ষ থেকে। আজকে আমরা আলোচনা করতে চলেছি বয়সকালে বয়স বাড়লে আস্তে আস্তে দেখা যায় এই জ লাইনটা পুরো ঝুলে যায়, এই গলার এগুলো সব কুচকি ধরে নেয়, গালটাও অনেকটা শ্রিঙ্কেজ হয়ে যায়। তো এই পরিস্থিতিতে কী করণীয়, এটা এই এই লিফটিংটা কীভাবে হবে? এই লিফটিংয়ের জন্যে আমরা HIFU করি, high high frequency ultrasound therapy. High frequency ultrasound therapy নিলে কিন্তু এটার ব্যবস্থা করা যায়। এটা নিয়ে আমরা আজকে আলোচনা করতে চলেছি। আপনারা যারা নতুন দর্শক এসেছেন ওনারা ওনাদের অনুরোধ করব, স্বাগত জানাবো এবং অনুরোধ করব লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে যেতে। আর পুরনো দর্শক যারা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করছেন ওনাদের অনেক অনেক ধন্যবাদ। এখনও যদি চ্যানেল না সাবস্ক্রাইব করে থাকেন তাহলে দয়া করে চ্যানেল সাবস্ক্রাইব করে যাবেন। আমরা কলকাতায় শিয়ালদা স্টেশনের পাশে হাঁটা পথ মৌলালী মাজার এবং ইন্টালি সিনেমা হলের মাঝখানের বাড়িতে অবস্থিত। আমাদের এখানে পরিষেবা নেওয়ার জন্য পাঁচশো টাকা অগ্রিম নন রিফান্ডেবল জমা করতে হয়, যেটার জন্য আপনারা যোগাযোগ করে নিতে পারেন নিচে দেওয়া number seven two seven eight zero three four double seven সিক্সে। মূল আলোচনায় ফিরে আসি। এই যে HIFU নিয়ে আমরা আজকে কথা বলছিলাম, হাই ফ্রিকোয়েন্সি আলট্রাসাউন্ড থেরাপি এমনই একটা থেরাপি যেটায় আমরা প্রসিডিওর করার আগে একটা নাম্বিং ক্রিম লাগিয়ে সমস্ত জায়গাগুলোকে ক্রিমের মারফতে অবশ করার চেষ্টা করি। কারণ এই যে হাই ফ্রিকোয়েন্সি আলট্রাসাউন্ড যেরকম আমরা বিভিন্ন সময়ে সোনোগ্রাফি করিয়ে থাকি, ওয়েভ পাঠিয়ে ছবি তোলা, ঠিক সেই রকমই আলট্রা সাউন্ড ওয়েভ যেটা প্রচুর হাই ফ্রিকোয়েন্সিতে আমরা স্কিনের ত্বকের নিচে পাঠাই। তো ত্বকের নিচে পাঠালে কি হবে, তাতে ওই যত ফ্যাট টিস্যুগুলো আছে সেই ফ্যাট টিস্যুগুলোকে বার্ন করে দেবে, আর বার্ন করে এক্সক্রিট করিয়ে দেবে আমাদের এক্সক্রিটরি সিস্টেম থেকে, বডি থেকে। অ্যাজ ওয়েল এজ তার সাথে সাথে যে মাসল কন্টেন্ট আছে সেই মাসল কন্টেন্টগুলোকে লিফটিং দেবে। এই হাই ফ্রিকোয়েন্সি আলট্রাসাউন্ড করলে টেন পার্সেন্ট মতন সাথে সাথে রেজাল্ট বোঝা যায়, কিন্তু কমপ্লিট রেজাল্ট বুঝতে গেলে করার পরে প্রায় ষাট থেকে নব্বই দিনের মধ্যে কমপ্লিট রেজাল্ট দেখা যায়। এটা করলেই নেজোলেবিয়াল ফোল্ড, নাকের তলায় এই ভাঁজ পড়া, এই গালের লিফটিং, জ লাইন বেটার হওয়া বা নেকেও এগুলো করা সম্ভব। এই নেকের কুচকিগুলো অনেকটা টাইট হয়ে একটা লিফটেড মতন হয়ে যায়, এতে আমাদের অ্যাপিয়ারেন্স অনেক বেটার হয়। এরকম HIFU থেরাপি করতে গেলে আমাদের ফেস, মিড আর লোয়ার ফেস আর নেক এই এরিয়াগুলো করতে গেলে আমরা যে চার্জেস নিয়ে থাকি সেটা বারো হাজার টাকা আর কনসালটেশন ফি এক হাজার টাকা। এটার জন্য অগ্রিম বুকিং করে আসতে হয়। এই নাম্বিং ক্রিম আমরা লাগিয়ে রাখি, এই নাম্বিং ক্রিম পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টা মতন লাগিয়ে রেখে দেওয়া হয়। তারপরেই HIFU প্রসিডিওর প্রায় কুড়ি মিনিট থেকে তিরিশ মিনিটের মধ্যে পুরো ফেস আর লোয়ার ফেসের অ্যাজ ওয়েল এজ নেকের কমপ্লিট করা যায়। এইরকম পরিষেবা যদি নেওয়ার প্রয়োজন থাকে তাহলে নিচে দেওয়া number seven two seven eight zero three.